কারবালার তপ্তবালিতে যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এর পবিত্র রক্ত শুকিয়ে যাচ্ছিল, যখন আহলে বাইতের সদস্যদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল, তখন লক্ষ লক্ষ মজলুমদের হৃদয় একটাই প্রশ্ন ছিল, এই নির্মমতার প্রতিশোধ কি কেউ নেবে না? সেই হাহাকারের জবাব হয়েই যেন ইতিহাসের রক্তমঞ্চে আবির্ভূত হয়েছিলেন এক সিংহপুরুষ, এক রহস্যময় চরিত্র, যার নাম মুখতার আল সাকাফি।
वक्त ज़ाया मत करो साहिब, उन्होंने आग इसलिए लगाई है ताकि।
তিনি ছিলেন একজন মহানায়ক, যিনি নবী পরিবারের হত্যার প্রতিশোধ নিতে নিজের জীবন বাজি রেখেছিলেন। আজ আমরা ডুব দিব ইতিহাসের সেই বিতর্কিত কিন্তু বীরত্বপূর্ণ অধ্যায়। জানব সেই মানুষটির কথা, যার নাম শুনলে আজও জালিমের আত্মা কেঁপে ওঠে। মুখতার আল সাকাফি ইসলামের ইতিহাসে এক জ্বলজ্বলে তারা, আবার কারো কারো চোখে এক ধ্রুমজাল। তিনি নায়ক নাকি খলনায়ক, এই বিতর্ক বহু পুরনো, কিন্তু তার প্রতিশোধের কাহিনী ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। 685 সালের অক্টোবরে তিনি কুফার ক্ষমতা দখল করেছিলেন শুধুমাত্র একটি লক্ষ্য নিয়ে, কারবালার খুনিদের নির্মূল করা। আর মাত্র 18 মাসের শাসনামলে তিনি নরপিচাস সীমার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মতো কারবালার প্রতিটি ঘাতককে খুঁজে বের করে জাহান্নামে পাঠিয়েছিলেন। যে বছর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেই 622 খ্রিস্টাব্দে ঐতিহাসিক তায়েফ নগরীতে জন্ম নেন মুখতার। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, তখন তিনি মাত্র 10 বছরের এক কিশোর। ইসলামের প্রসারের সেই স্বর্ণযুগে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর নির্দেশে মুখতারের পিতা আবু ওবায়দ ইরাকের রণক্ষেত্রে শহীদ হন। মাত্র 12 বছর বয়সে ইসলামের জন্য পিতাকে হারানোর গভীর ক্ষত তার হৃদয়ে প্রথিত হয়। এরপর কেটে যায় অনেক বছর। 680 সাল ইয়াজিদের ক্ষমতা লোভ যখন কারবালার ময়দানকে রক্তাক্ত করার প্রস্তুতি নিচ্ছে, তখন 58 বছর বয়সী মুখতার ছিলেন কুফাতে। কুফাবাসীর বিশ্বাসঘাতকতার কারণে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যখন শহীদ হন, তখন মুখতার জালেমদের কারাগারে বন্দী। তার চোখের সামনেই ঘটে যায় ইতিহাসের নির্মম সেই হত্যাকাণ্ড। কারাগার থেকে মুক্ত হয়ে মুখতারের হৃদয়ে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তিনি মক্কায় আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে যোগ দেন, কিন্তু তার আসল লক্ষ্য ছিল কুফা। ইয়াজিদের মৃত্যুর পর তিনি কুফায় ফিরে আসেন এবং কারবালার প্রতিশোধের পক্ষে জনমত তৈরি করতে শুরু করেন। তার ডাকে হাজার হাজার মানুষ সাড়া দেয়। কুফার তৎকালীন গভর্নরকে হটিয়ে 685 সালে তিনি শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেন। আর তারপর শুরু হয় সেই ঐতিহাসিক প্রতিশোধ পর্ব। একে একে সীমার, খিউলি, সিনান, ওমর ইবনে সাদ এবং সর্বশেষ প্রধান ষড়যন্ত্রকারী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে হত্যা করা হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, কারবালার হত্যাকাণ্ডের ঠিক 6 বছর পর 10ই মহরম সেই কারবালার প্রান্তরেই ওবায়দুল্লাহ খণ্ডিত মস্তক মুখতারের সামনে এসে পড়ে। মুসলিমদের দোয়া বৃথা যায়নি। কিন্তু তার এ ক্ষমতা পাওয়া বা এগিয়ে যাওয়া কি খুব সহজ ছিল? মুখতারের ক্রমবর্ধমান জনপ্রিয়তা অন্যদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়।
তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। শেষ পর্যন্ত আব্দুল ইবনে জুবায়েরের ভাই মাসাবের নেতৃত্বে এক বিশাল বাহিনী কুফা আক্রমণ করে। দীর্ঘ ৪ মাস অবরোধের পর ৬৭ বছর বয়সে মাত্র ১৯ জন সঙ্গী নিয়ে বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন মুখতার আল সাকাফি। দুঃখজনকভাবে তার আত্মসমর্পণকারী ৬,০০০ সৈন্যকেও মাসাবের বাহিনী নির্মমভাবে হত্যা করে, যা ইতিহাসের আরেকটি কালো অধ্যায় রচনা করে। মৃত্যুর আগে মুখতার বলে গিয়েছিলেন, আমার লক্ষ্য ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের হত্যার প্রতিশোধ নেওয়া। যখন অন্য ক্ষমতাশালীরা নীরব ছিল, আমি সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম। আল্লাহ আমার উদ্দেশ্য পূরণ করেছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। আজও যখন কারবালার কথা মনে পড়ে, ইমাম হোসাইনের জন্য যখন চোখ অশ্রুসিক্ত হয়, তখন মুখতার আল সাকাফির নামটিও এক ঝলক স্বস্তি আর অনুপ্রেরণা হয়ে হৃদয়ে ভেসে ওঠে। তিনি একজন সাহসী যোদ্ধা ও আদর্শের প্রতীক হয়ে বেঁচে থাকবেন চিরকাল।